আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, আমি প্রত্যেক উম্মতকেই কোরবানি দিয়েছি, কোরবানির বিধান দিয়েছি। আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে সর্বপ্রথম কোরবানির বিধান দিয়েছিলেন আদম আলাইহিস সালামের দুই সন্তানকে দিয়ে। একজনের নাম হাবিল, আরেকজনের নাম কাবিল। সর্বপ্রথম এই পৃথিবীতে কোরবানি পেশ করেছে, সর্বপ্রথম পৃথিবী সৃষ্টির পরে সর্বপ্রথম কোরবানি পেশ করেছে হাবিল এবং কাবিল। আল্লাহ তাআলা এই দৃষ্টান্ত কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা নিজেই স্থাপন করেছেন, আল্লাহ নিজেই বলেছেন। আল্লাহ তাআলা আপনার আমার নবী, প্রিয় নবীকে এই ঘটনার প্রতি ইঙ্গিত করে হাবিল আর কাবিল যে কোরবানি করেছিল সেই কথার প্রতি ইঙ্গিত করে আল্লাহ তাআলা সূরা মায়েদার সাতাইশ নং আয়াত আল্লাহ তাআলা নাজিল করলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদামা বিল হক। নবী আমার, আপনি আদম নবীর দুই সন্তানের ঘটনা বয়ান করেন যথাযথভাবে, বিল হক, তার মানে যথাযথভাবে আদম নবীর দুই সন্তানের ঘটনা বয়ান করেন। ঘটনাটা কি আল্লাহ নিজেই বলতেছেন, ইজ কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ তাআলা বলেন, হে নবী আমার, আদম নবীর দুই সন্তানের ঘটনা আপনি যথাযথভাবে আপনি বয়ান করেন। যখন আদম নবীর দুই সন্তান কোরবানি পেশ করেছিল, ইজ কররাবা কুরবানান, দুই সন্তান যখন কোরবানি পেশ করলো, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কোরবানি কবুল করা হলো, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আরেকজনের কোরবানি কবুল করা হলো না। ক্বালা লা আকতুলান্নাকা, সে বলল অবশ্যই আমি তোমাকে হত্যা করব। অপর ভাই বলল, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই পৃথিবীর প্রথম মানুষ, আদি মানুষ, আদি পিতা এবং আদি মাতা হযরতে আদম আলাইহিস সালাম এবং আদি মাতা হযরতে মা হাওয়া আলাইহিস সালাম। পৃথিবীর প্রথম মানুষ বাবা আদম এবং মা হাওয়া এই পৃথিবীর নিজামকে সুশৃঙ্খলভাবে বৃদ্ধি করার জন্য আল্লাহ তাআলা আদম এবং হাওয়ার ঘর থেকে যমজ টুইন সন্তান জন্ম দিয়েছেন। জোড়ায় জোড়ায় সন্তান হতো। আদম নবীর যতটা সন্তান হয়েছে মা হাওয়ার গর্ভ থেকে প্রত্যেকটা সন্তান জোড়ায় জোড়ায়, একটা ছেলে আর একটা মেয়ে।
আপনাদের কাছে আমি জানতে চাই, বলেন তো, সহোদর ভাই বোনের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া এটা জায়েজ না হারাম? কথা বলতে হবে, জায়েজ না হারাম? আপন ভাই বোনের মাঝে বিবাহ সম্পন্ন করা, ভাই তার বোনকে বিয়ে করা ইসলামী শরিয়াতে এবং অন্যান্য নবীদের শরীয়ত অনুযায়ী এটা বৈধ না অবৈধ? অবৈধ। ভাই কোনোদিন বোনকে বিয়ে করতে পারে না। এখন প্রশ্ন হলো, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে তো আর কোনো মানুষ নাই, আদম আলাইহিস সালামের সন্তান ছাড়া। তো এখন যদি পৃথিবীতে মানুষের আবির্ভাব বা আগমন ঘটাতে হয়, তাহলে তো বৈধ পন্থা হলো বিবাহ শাদীর মাধ্যমে নারী পুরুষকে বিয়ে করবে, বিবাহ শাদীর মাধ্যমে পুরুষ নারীকে বিয়ে করবে। এই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার মাধ্যমেই তো সন্তান আসবে, না বিকল্প কোনো পদ্ধতি আপনাদের কাশিয়ানীতে আছে? আছে। দুনিয়াতে সন্তান আনার একটাই মাধ্যম, সেটা হলো কি? বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। এখন এই আপন ভাই বোনের মাঝে তো বিবাহ করা অবৈধ। আল্লাহ তাআলা আদম নবীকে একটা সুযোগ করে দিলেন, একটা রীতি, একটা নীতি আল্লাহ তাআলা আদম নবীর জন্য শরী সিদ্ধ করে দিলেন। সেটা হলো যে একই সাথে যে ভাই আর বোন জন্ম নিয়েছে, এরা হলো সহোদর ভাই বোন। একসাথে যে যমজ টুইন যে সন্তান একসাথে হয়েছে, যমজ যে দুইজন ভাই আর বোন, একজন আরেকজনের জন্য হারাম, একজন আরেকজনের জন্য আপন, তার মানে এরা সহোদর। একসাথে যে দুই ভাই বোন জন্ম নিয়েছে, এক ভাই তার ওই বোনটাকে বিয়ে করতে পারবে না। আল্লাহ তাআলা তাকে তার জন্য শরীয়ত সিদ্ধ করে দিলেন, নীতি দিয়ে দিলেন যে এক জোড়ার সন্তান পরের জোড়ার বোনকে বিয়ে করতে পারবে, পরের জোড়ার ছেলে প্রথম জোড়ার মেয়েকে বিয়ে করতে পারবে। এটা হলো শরীয়তে জায়েজ, আদম নবীর শরীয়তে জায়েজ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নীতি যিনি নির্ধারণ করেছেন তিনি কে? নাকি আদম নবী বানায় বলছে? কারণ কোন নবী বানায় কথা বলে না, সব নবীরাই ওহী দ্বারা পরিচালিত। কোন নবী নিজের মন গড়া চলে না, নিজের মন গড়া বলে না, নিজের মন গড়া কিছু করে না, সব কিছু একজনের ইচ্ছায় হয়, একজনের অভিপ্রায় হয়। বলেন তো তিনি কে? তাহলে আদম নবীকে এই নিয়ম যিনি শিখিয়ে দিয়েছেন তিনি আল্লাহ। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই নীতি শিক্ষা দিলেন যে এক জোড়ার ছেলে পরের জোড়ার মেয়েকে বিয়ে করবে, পরের জোড়ার মেয়ে প্রথম জোড়ার ছেলেকে বিয়ে করবে। এইভাবেই তাদের মাঝে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। তো সেখানে প্রথম ঘরে যেই ছেলে জন্ম নিয়েছে তার নাম হলো কাবিল। কথা বুঝবেন, প্রথম ছেলে মিয়া ভাই আর কি, মিয়া ভাইয়ের নাম কি? কাবিল। দ্বিতীয় ঘরে যেই ছেলে জন্ম নিয়েছে তার নাম হাবিল।
এই কাবিলের সাথে যেই বোনটা জন্ম নিয়েছে তার নাম হলো ইকলিমা। এর বোন, এর নাম কি? ইকলিমা। প্রথম ঘরের কাবিলের সাথে যেই মেয়েটা জন্ম নিয়েছে তার নাম কি? ইকলিমা। পরের ঘরে হাবিলের সাথে যেই বোনটা জন্ম নিয়েছে তার নাম হলো লাবুদা। তার নাম কি? লাবুদা। তার মানে প্রথম ঘরে কাবিল বড় ভাই, বড় ভাইয়ের সাথে যেই বোনটা জন্ম নিয়েছে তার নাম ইকলিমা। সে ছিল খুব সুশ্রী, দেখতে খুব সুন্দর। সুবহানাল্লাহ বলেন। এই সৌন্দর্য কার দান? এই চেহারার সৌন্দর্য দিয়েছেন কে? আল্লাহ। নাকি মানুষ দিয়েছে? মা বাবা দিয়েছে? কে দিয়েছে? আল্লাহ। দ্বিতীয় ঘরে হাবিলের সাথে যেই বোনটা জন্ম নিয়েছে তার নাম লাবুদা। এই বোনটা ছিল একটু শ্যাম বর্ণের, কালো বর্ণের, দেখতে অতটা সুশ্রী না, অতটা সুন্দর না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর দেওয়া নির্দেশনা অনুযায়ী, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী প্রথম ছেলে, বড় ছেলে কাবিল রে বলল, কাবিল তুমি একটা কাজ করো, তোমার ওই যে পরবর্তী যে ভাই হাবিলের সাথে যে তোমার বোনটা জন্ম নিয়েছে লাবুদা, তুমি লাবুদাকে বিয়ে করো। আর হাবিলকে বললেন, হাবিল তুমি একটা কাজ করো, তোমার বড় ভাই কাবিলের সাথে যেই বোনটা জন্ম নিয়েছে ইকলিমা, তুমি তাকে বিয়ে করো। বড় ভাই এবার মাথা ঘাড় বাঁকিয়ে বাবাকে বলতেছে, বাবা এটা তো আপনার এক ভুইয়ামি সিদ্ধান্ত। নাউজুবিল্লাহ জোরে কোন সবাই। বাবা এটা তো আপনি মন গড়া বলছেন, আমি এই দেখতে ভালো দেখা যায় না, অসুন্দর শ্যামবর্ণের, আমি এই লাবুদাকে বিয়ে করব না, বরং আমার সাথে যেই বোনটা জন্ম নিয়েছে তার নাম হলো ইকলিমা, সে সুশ্রী, দেখতে বড় সুন্দর, অপরূপা, আমি তাকেই বিয়ে করব। নাউজুবিল্লাহ জোরে কোন সবাই। বলেন তো আদম নবীর শরীয়তে এই কাবিল যেই দাবিটা করলো, এই দাবিটা ন্যায়সঙ্গত না অন্যায়? বলেন তো এটা কি আল্লাহ তাআলার বিধান অনুযায়ী না আল্লাহ তাআলার বিধানের লঙ্ঘন হয়? লঙ্ঘন হয় না? আদম আলাইহিস সালাম বললেন যে না, তুমি এই কাজ করতে পারবে না। কয় না বাবা, আপনি এখানে সিদ্ধান্ত দেওয়ার কে, বরং আমার সাথে যেই বোনটা হয়েছে আমিই তো তার বেশি হকদার। বর্তমানে দেখবেন কিছু নাস্তিক, কিছু নারী প্রগতিবাদী, যারা নারী সংস্কারের নামে আমাদের দেশেও যারা বিভিন্ন প্রস্তাব পেশ করেছে, নারীদের সংস্কার করতে চায়, যারা পতিতাবৃত্তিকে এই সমাজের ভিতরে প্রমোট করতে চায়, পতিতাবৃত্তিকে যারা শ্রমিকের মর্যাদায় যারা উন্নত করতে চায়, বুঝতে হবে ওরাও ওই কাবিলের উত্তরসূরি, ওরাও নাস্তিক আর মুরতাদার বেঈমানের উত্তরসূরি ছাড়া কিচ্ছু নয়। কথা ঠিক কিনা?
এই নব্য নাস্তিকেরা তারাও দেখবেন ওই কাবিলের মতো কি করেছে, যুক্তি পেশ করেছে যে তাদেরকেও মর্যাদা দিতে হবে। কাদের মর্যাদা? শ্রমিকের মর্যাদা। আমার ভাইয়েরা, এই কথা বলার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না, তুমি এই সিদ্ধান্ত নিতে পারবে না, এটা আল্লাহ তাআলার বিধানকে লঙ্ঘন করা হবে। এখানে আমি একটা বিষয় আপনাদের কাছে ক্লিয়ার করতে চাই। তার মানে পৃথিবীর সর্বপ্রথম যে অকারেন্সটা সংগঠিত হলো, বলেন তো এটা পুরুষ সংগঠিত না নারী সংগঠিত? সবাই কথা বলেন না কেন? পৃথিবীর সর্বপ্রথম যে অন্যায়, যে হত্যাকাণ্ড ঘটেছিল, সেটা কি সংক্রান্ত? নারী সংক্রান্ত। এই জন্য খুব সাবধানে পা রাখতে হবে। এই পৃথিবীর ভিতরে সর্বপ্রথম যে হত্যা সংগঠিত হয়েছিল সেটা নারী সংগঠিত। এই নারীকে কেন্দ্র করে কাবিল হাবিলকে হত্যা করেছিল। কসম আল্লাহর, এই যুগেও যারা মুসলমানদের উপরে একের পর এক বর্বরোচিত হামলা চালায়, যারা মুসলমানদের মসজিদ দখল করতে চায়, মুসলমানদের ঘর বাড়ি দখল করতে চায়, যারা মসজিদ মাদ্রাসা ভেঙে গুড়িয়ে দিতে চায়, যারা আলেমদেরকে হারামজাদা বলে গালি দেয়, কসম আল্লাহর, ওরাও হওয়া তাদের উত্তরসূরি। কথা ঠিক না বা ঠিক? যারা কা তো আমরা ওই সমস্ত নব্য নাস্তিকদের কোনো দাবির সাথে আমরা একমত নয়, বরং আহলে হক ওলামায়ে কেরামের পক্ষ থেকে কখনো যদি ডাক আসে, এই জমিনের যারা মুসলিম মিল্লাতের দুর্দিনের কান্ডারি পীর সাহেব চরমনাই, শায়েখে চরমনাই, আল্লামা মামুনুল হক সহ যদি ওলামায়ে কেরামের পক্ষ থেকে কখনো ডাক আসে, কসম আল্লাহর, এই নাস্তিকার মুরতাদদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য কারা কারা তৈরি আছে একটু হাত দেখায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সবাই বলি আমিন। আদম আলাইহিস সালাম তিনি সতর্ক করলেন, সাবধান করলেন, কাবিলকে বললেন, খবরদার, তুমি আল্লাহর বিধানের কখনো বিরোধিতা করো না। তখন কাবিল বলে উঠল, আব্বা, এটা তো আপনার মন গড়া বলা, মন গড়া কথা। আদম আলাইহিস সালাম দেখলেন ছেলে তো আমার কথা মানতেছে না। আপনারা জানেন অনেক সময় বাবা ভালো, কিন্তু দুই চারটা সন্তান ওই বাবার ঘরে কুলাঙ্গার হয় কি হয় না? আরো জোরে বলেন, হয় কি হয় না? নূহ নবীর ঘরেও কেনান আছে না নাই? লূত নবী এবং নূহ নবীর স্ত্রী এরাও ছিল কি জাহান্নামী কাফেরা, কথা ঠিক কিনা জোরে কন? পক্ষান্তরে ফেরাউনের ঘরে আসিয়া সে ছিল জান্নাতি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা আল্লাহ তাআলার একটা নজির, একটা দৃষ্টান্ত আল্লাহ তাআলা এই বিশ্ববাসীর জন্য কায়েম করতে চায়। তো আদম নবীর ঘরে একটা কুলাঙ্গার ছেলে, তার নাম কি?
কাবিল। জোরে বলেন নাম কি? কাবিল। কিন্তু সাজছে কি? মিয়া ভাই। সে কি? মিয়া ভাই, বড় ভাই। বর্তমানে আমাদের দেশেও একটা কাবিল আছে, এই সারা পৃথিবীর ভিতরে একটা কাবিল আছে। বর্তমান ডোনাল্ড ট্রাম্প এবং তার জন্মে এবং তার রক্তের খালাতো ভাই হলো মিস্টার গুজরাটের কসাই মোদি। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। এরা কাবিল মার্খা, ঠিক না বা ঠিক? কোনো নিয়ম নীতির তোয়াক্কা নাই, বাস যা মন চাইছে তাই। হযরত আদম আলাইহিস সালাম চিন্তা করলেন, এই ছেলেকে তো এইভাবে বোঝানো যাবে না, তাহলে যিনি স্রষ্টা তার বিধান দিয়ে ওকে বোঝাতে হবে। আদম নবী বললেন, তাহলে একটা কাজ করো, তোমরা দুই ভাই দুইটা কোরবানি পেশ করো, যার কোরবানি কবুল হবে সেই ইকলিমাকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেই কথাটাই বললেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদামা বিল হক, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদামা বিল হক। হে নবী, আপনি আদম নবীর দুই সন্তানের ঘটনা বয়ান করেন যথাযথভাবে, ন্যায়সঙ্গতভাবে, ইনসাফের সাথে ঘটনা বয়ান করেন। ইজ কররাবা কুরবানান, যখন দুই সন্তান তারা কোরবানি পেশ করলো, বলেন তো কোরবানি পেশ করেছে কার জন্য? আরো জোরে আওয়াজ দিয়া বলেন কার? আল্লাহর জন্য কোরবানি পেশ করলো। হযরতে আদম আলাইহিস সালামের প্রথম সন্তান কাবিল। এই কাবিল কৃষি কাজ করত, কৃষি কাজ করত, খেতে ফসল ফলাতো। কাবিল করছে কি, এই ফসলের ভিতরে নিষ্ঠা এবং যেগুলোর মূল্য কম, দেখবেন ধানের ভিতরে চিটা আছে না নাই, ফলের ভিতরে পোকরা, পচা গান্দা এবং দেখতে অসুন্দর এমন কিছু ফসল আমাদের জমিন থেকে বের হয় কি হয় না? কাবিল তার তো উদ্দেশ্য ভালো না, তার ভিতরে তাকওয়া নাই, পিতার কথা মানে না, বাবার কথা শুনে না, আল্লাহর কথা মানে না। বলেন তো সে বাধ্যগত না অবাধ্য? অবাধ্য। অবাধ্য হওয়ার কারণে সে করছে কি, ফসলের ভিতরে একেবারে বাইসা বাইসা নষ্ট কিছু ফসল নিয়ে পাহাড়ের উপরে দিয়ে আসছে। ওই যুগের কোরবানি হলো কিছু রবি শস্য অথবা কোনো প্রাণী পাহাড়ের উপরে রেখে দিত, আর আগুন এসে যারটা পুড়িয়ে দিত বোঝা যাইত তার কোরবানি কবুল হয়ে গেছে, আর যারটা পুড়িয়ে দিত না বোঝা যাইত তার কোরবানি কবুল হয় না। আমাদের দেশেও দেখবেন এই রকমের কিছু কাবিলের মতো কোরবানি দাতা আছে। কথা কয় না কা? আছে না নাই? মসজিদ মাদ্রাসা থেকে যখন ধান কালেকশনের জন্য যায়, দেখবেন ধান কিন্তু এক বিঘা দুই বিঘাটা কাটছে, কাইটা ঝাইরা মইসা সুন্দর ফ্রেশ করে রাখছে। তারপরে হুজুর কয়, হুজুর আর কয়টা দিন পর আসেন, এখনো ধান ক্লিয়ার হয় নাই, আমি বস্তা ভরে রাখবো আর কি। উনি করছে কি, যখন এই ধান আসে ঝাইরা পয়সা একেবারে ওই আগার যে ধানগুলো আছে, কিছু ধান কিছু চিটা, এইগুলো জমাইতে জমাইতে লাস্টে বিশাল বড় এক বস্তা হয়েছে। আমি ছোটবেলায় একবার মাদ্রাসায় যখন পড়েছি এক কালেকশনে গিয়েছিলাম, যাওয়ার পরে এখন দেখি বিশাল বড় বাড়িওয়ালা বিশাল বড় এক বস্তা ভরছে তো ভরছে, আবার মুখ সেলাই করছে।
তো এখন বাড়িওয়ালা কয়, হুজুর দুইজন ছাত্র দেন। এখন আমারে আর সাথে আর একটা ছেলে দিয়েছে। তখন আমরা ছোট মক্তবে পড়াশোনা করি, তো বস্তা দেখি এত বড় একটা, বাড়িওয়ালা কয় সমস্যা নাই, পারবে আরাই পারবে। তো আমরা গিয়া দুই ওই বস্তা দুই পাশ থেকে ধরছি, এই বস্তা উঁচা হয়ে গেছে। তার মানে বস্তার মধ্যে ধানের পরিমাণ বেশি না চিটার পরিমাণ বেশি? বলেন, ধানের পরিমাণ বেশি না চিটা? চিটা বেশি। বলেন তো তার ভিতরে আল্লাহর ভয় আছে, আখেরাতের চিন্তা আছে, আল্লাহর সন্তুষ্টির চিন্তা আছে? যদি থাকতো আপনি সামান্য দেন, সেটা আল্লাহর সন্তুষ্টির জন্য দেন, ভালোটা দেন। আল্লাহর কোরআন বলে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ততক্ষণ কল্যাণ পাবে না, ততক্ষণ নেকি অর্জন করতে পারবে না, যতক্ষণ তোমরা তোমাদের প্রিয় বস্তু, তোমরা তোমাদের পছন্দের বস্তু আল্লাহর রাস্তায় খরচ না করবে। আল্লাহর কাছে প্রিয় হতে হলে সবচাইতে পছন্দের বস্তুটা কার রাস্তায় দিতে হবে? আল্লাহর রাস্তায়। তো কাবিল কিছু এরকমের চিটা ধান, চিটা শস্য এগুলো জমা করে পাহাড়ের উপরে রেখে দিল। পক্ষান্তরে হাবিল সে ছিল পশু লালন পালন করত, মেষ চড়াইতো, বকরি চড়াইতো। বলেন তো কাবিলের দিলের মধ্যে আছে কার ভয়? ইমানের আওয়াজে বলেন না, কার ভয়? আল্লাহর ভয়। এই কাবিল চিন্তা করে, আল্লাহ এই ফসল আমার না, এই সম্পদ আমার না, এই জান আমার না, এই মাল আমার না, এই সন্তান আমার না, আল্লাহ এই বলার যোগ্যতা আমার নাই, ধরার যোগ্যতা আমার নাই, আল্লাহ দেওয়ার যোগ্যতা নাই, নেওয়ার যোগ্যতা নাই, সব কিছুর মালিক একজন, যিনি চিল্লায়া বলেন তিনি কে? এই হাবিল চিন্তা করল, আল্লাহ আমার পশুর পালের ভিতরে সবচাইতে হাট্টা গাট্টা মোটা তাজা একটা পশু তিনি সুন্দর করে গোসল করালেন। গোসল করায় নিজের হাতে এই পশুটাকে নিয়ে পাহাড়ের উপরে রেখে দিয়ে আসলেন। বলেন তো এখানে হাবিল যে পশুটাকে পাহাড়ের উপরে রেখেছে দুনিয়ার মানুষের সন্তুষ্টির জন্য না আল্লাহর? জোরে জোরে বলেন না কার? হাবিল এই পশুটাকে রেখে দিয়ে আসছে। এই দিক দিয়ে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে এই নিয়ম বলে তিনি সেখান থেকে চলে গেলেন মক্কায়। আদম নবী চলে গেলেন মক্কায়। কেউ বলে কাবা নির্মাণে, কেউ বলে না হজ পালনের জন্য, বাইতুল্লাহ তোয়াফের জন্য আদম নবী কাবায় চলে গেলেন। এই দিক দিয়ে দুই সন্তান কোরবানি যখন পেশ করল, আল্লাহ তাআলা বলে ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কোরবানি কবুল হয়ে গেল। হযরতে কাবিল হাবিল যে কোরবানি দিয়েছিল পশুটা, আকাশ থেকে আগুন আইসা হাবিলের কোরবানির পশুটাকে একবারে পুড়ায়া শেষ করে দিয়েছে। তার মানে তার কোরবানি কবুল হয়ে গেছে। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, কিন্তু কাবিলের কোরবানি কবুল হয় নাই, কারণ কাবিলের ভিতরে তাকওয়া নাই, আল্লাহর সন্তুষ্টি তার মাকসাদ নয়, আল্লাহকে পাওয়া মাকসাদ নয়, বরং তার মাকসাদ হলো একটা, সেটা হলো নারী। কথা ঠিক না ব্যাঠিক? জোরে কর।
আমার আল্লাহ বিশ্ববাসীকে জানায় দেয়, ও তামাম পৃথিবীর মানুষেরা, ওই কাবিল যেমন নারীর প্রেমে পড়ে কোরবানি পেশ করেছিল, তার কোরবানি কবুল হয় নাই। এই পৃথিবীতে কেউ আছে গণতন্ত্রের জন্য অর্থ খরচ করে, আছে না নাই জোরে কন? কেউ আছে নিজের ক্ষমতার জন্য অর্থ খরচ করে, কেউ আছে নিজের পিঠ বাঁচানোর জন্য অর্থ খরচ করে, কেউ কোরবানি দেয় নাম আর যশ খ্যাতির জন্য, কেউ হজ করে হাজি টাইটেল লাগানোর জন্য, কেউ দান করে দানবীর সাজার জন্য। কসম আল্লাহর, এই জমিনের মধ্যে একদল মানুষ আছে যারা খায়া থাকুক না খায়া থাকুক, যারা সুখে এবং দুঃখে সদা সর্বদা আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। কয় মুত্তাকির গুণ বয়ান করতে গিয়ে আল্লাহ তাআলা বলে, যারা সচ্ছল অসচ্ছল অবস্থায় যারা আল্লাহর রাস্তায় দান করে এবং যারা মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ তাআলা তাদেরকে মুত্তাকি বানায় খোদার জান্নাতি করে দেয়। তাহলে যদি আপনি মুত্তাকি হতে চান, তাহলে বলেন তো সুখে দুঃখে সর্ব অবস্থায় একজনের জন্য দিতে হবে, একজনের গোলামি করতে হবে, তিনি কে? আল্লাহ ছাড়া কারো গোলামি চলবে না। ও মুসলমান, যখন কাবিলের কোরবানি কবুল হলো না, কাবিল এবার উদ্যত প্রদর্শন করলো। হাবিল রে ডাক দেয়া কয়, হাবিল তোর কোরবানি কবুল হলো, আমারটা কবুল হলো না। হাবিল ডাক দেয়া কয়, মিয়া ভাই, ও মিয়া ভাই শোনেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তো মুত্তাকিরটা কবুল করে যারা আল্লাহকে ভয় করে। আপনি একটা কাজ করেন, আপনিও মুত্তাকি হয়ে যান। আপনি যদি মুত্তাকি হতে পারেন, আপনার কোরবানিও কবুল করবেন কে? কাবিল ডাক দেয়া বলে, তোর ওয়াজ আমি শুনতে চাই না। এ হাবিল, তোর ওয়াজ আমি শুনবো না। ক্বালাল আকতুলান্নাকা, ও কাবি হাবিল, আমি তোরে এখন হত্যা করব, আমি তোরে মেরে ফেলবো, আমি তোকে হত্যা করব। হাবিল দেখেন কি জবাব দেয়, কারণ যারা আল্লাহওয়ালা, যারা মুত্তাকি, যারা ইবাদুর রহমান, ওয়া ইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, মুত্তাকি যারা, ইবাদুর রহমান যারা, তারা জাহিলদের কোনো রকমের এ বাবা হুমকি ধমকির পরে তারা বিরোধিতা করে না, বরং তারা শান্তির কথা শোনায়। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। এই জন্য মুসলমান, হাবিল যখন চুপচাপ, কাবিল হাবিলের উপরে অমনি হামলা চালায়, হাবিলকে যখন কাবিল হত্যা করে দেয়, কাবিল কিন্তু এর আগে বুঝে নাই মানুষ কেমনে মরে যায়। মানুষ যে মরে গেলে কথা বলতে পারে না, নড়তে পারে না, ধরতে পারে না, বলতে পারে না। এবার কাবিল হাবিলের লাশটাকে কাঁধের মধ্যে নিয়ে হাবিলের কাছে গিয়া জিজ্ঞাসা করে, কি রে কথা কস না কে?
তোর শরীর থেকে এটা কি বের হয়, কথা বলস না কেন? ও বুঝে না যে মরা গেলে কথা কয় না। মানুষ যে কেমনে মরে, ইতিপূর্বে তো কোনো মানুষ মারা যায় নাই। কাবিল এটাও জানে না, ভাইয়ের লাশ নিয়ে ঘুরতেছে, এই লাশটা কোথায় দাফন করবে, কি করবে, এই ব্যাপারেও তার কোনো এলেম নাই, সে কিছুই জানে না। আল্লাহ তাআলা লাশ দাফন করার পদ্ধতি শিক্ষা দেওয়ার জন্য দুইটা কাক পাঠায়া দিলেন। আল্লাহ তাআলা দুইটা কাকের মাঝে লড়াই জুড়ে দিলেন। একটা কাক আরেকটা কাককে জায়গার ভিতরে হত্যা করলো। হত্যা করার পরে তার ঠোঁট দিয়া, তার পা দিয়া মাটি খনন করলো। ওই জায়গার ভিতরে একটা কাক ওই মৃত কাকটাকে রেখে সেখানে মাটি দিয়া ঢেকে দিল। যখন এই দৃশ্য কাবিল দেখলো, কাবিল চিন্তা করলো, হায় আফসোস, আমি একজন মানুষ হইয়া আমার ভাইকে কিভাবে দাফন করব, সৎকার করব, এটা আমি জানি না। সে লজ্জা পেয়ে গেল। সে আবার মাটি খনন করে ওইভাবে তার ভাইকে দাফন করে দিল। এ মুসলমান, কসম আল্লাহর, তার মানে অন্যায় যখন কোনো মানুষ করে, একটা কাকের ভিতরে যেই পরিমাণ বুদ্ধি, অন্যায়কারীর ভিতরে সেই পরিমাণ বুদ্ধি থাকে না। তাহলে বোঝা গেল বর্তমান সমাজের ভিতরে যারা মোড়লগিরি করে, যারা নেতাগিরি করে, যারা সমাজের মাতুব্বরি চালাইতে চায়, অন্যায়ভাবে অন্যের উপরে জুলুম করে, যারা দাদাগিরি দেখায়, বাবুগিরি দেখায়, কসম আল্লাহর, বুঝতে হবে ওদের মাথায়, কাকের মাথায় যেই পরিমাণ বুদ্ধি আছে, ওদের মাথায়ও সেই পরিমাণ বুদ্ধি নাই। কথা ঠিক কিনা? ওই পরিমাণ যদি বুদ্ধি থাকতো তাহলে গুখোর আর মুতখোরের দলেরা তারা এই যে অপারেশন সিন্দুর নামে হামলা চালায়া নিজেদের দেশকে বিপন্ন করে দিত না। কথা ঠিক না বাড়ির জোরে কার? আমার ভাইয়েরা, এই জন্য তোমার হাতে পায়ে ধরা বলে খবরদার, মুত্তাকি হতে হবে। আর কোরবানির শিক্ষা হলো তাকওয়ার শিক্ষা। আল্লাহ তাআলা কোরআনের অন্যত্র বলেন, লাই ইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলার কাছে তোমাদের কোরবানির পশুর কোনো গোশত যায় না। আল্লাহ বলে নাই এই কোরবানি কইরা তিন ভাগের এক ভাগ আমার জন্য পাঠায়া দিবে। আল্লাহ গোশত চায় না, আল্লাহ রক্ত চায় না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বরং আল্লাহ তাআলা তোমাদের তাকওয়া দেখতে চায়। যার তাকওয়া যত বেশি তার কোরবানি তত বেশি কবুল করবেন যিনি, তিনি কে? তাহলে বলেন তো আমরা কোরবানি করব কার ভয় নিয়া? আরো জোরে বলেন না, কার ভয়? নাকি গোস্ত খাওয়ার উৎসব বানায়া? কসম আল্লাহর, এমনও কোরবানি দাতা আছে দেখবেন কোরবানির আগে আগে ফ্রিজ পরিষ্কার করে, আছে না নাই? ডিপ ফ্রিজ পরিষ্কার করে বাজারে নিয়ে ডিপ ফ্রিজ সাইরা আনে যে গোস্ত দিয়া যেন একেবারে বোঝাই করা যায়। চিন্তা করে সাড়ে সাতশো আটশো টাকা গোস্ত কিনে খাই, কোরবানি দিলে তো ছয়শো সাড়ে ছয়শো টাকা পড়ে। তাহলে একটা কোরবানি দিমো, সারা বছর গোস্ত খামো। এই কোরবানি আল্লাহ পছন্দ করে না। এই কোরবানির নামে গোস্ত খাওয়ার উৎসব বন্ধ করতে হবে। কথা ঠিক কিনা?